আরে বেটা তুই, তোরা আমার লগে এমন করলি কা?
হ্যাঁ বেটা আমি।
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ তোর লগে এমন করাটাই উচিত। তুই আমগো লগে চলস ঠিক হই, একবার আমগো লগে ট্যুরে যাস না। এবার তোরে ধরে আনছি, যেভাবে হোক তোরা ট্যুরে লয়ে যাবো। সবাই বাজারে দাঁড়ায় রয়েছে, বাইকে ওঠ।
আরে না রে, আমি যাইতাম না, আমার পরিবার অনেক ঝামেলা। আর কয়েকদিন আগে পরীক্ষার রেজাল্ট দিছে, ওইখানে বেটা ফেল করছি, আমি যাইতাম না, মন টন বালা না, তোরা যা।
কি কস, তুই ফেল করছস?
তুই পরীক্ষাত ফেল করছ, তুই দিয়ে আমগো জানাইলি না, তুই পড়ালেখা করলি না, তোর মামার কোম্পানি দিল, তুই হেন তো গায়া পড়লি, তুই জীবনে করবিটা কি? তোর তো জীবনে ভিক্ষা করতে হইব, তোর তো ভবিষ্যৎ অন্ধকার।
কি হোসাইন, তুমি সাইফুলকে এসব বলছো কেন?
আরে হুজুর কইতাম না, তার তো ভবিষ্যৎ অন্ধকার, তুই তো কিছুই করে না।
সাইফুলের ভবিষ্যৎ অন্ধকার হইব না আলোকিত হইব, ধনী হইব না গরিব হইব, তুমি এটা কিভাবে জানলা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নামলের মধ্যে বলেন, আসমান ও জমিনের মধ্যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, অর্থাৎ ভবিষ্যতের কথা কেউই জানে না। শোনো, দুনিয়াতে এমনও সফল ব্যক্তি ছিল যারা মুহূর্তের মধ্যে পথের ফকির হয়ে গেছে, আবার এমনও ফকির ছিল যারা পরবর্তীতে বড়লোক হয়েছে। শোনো, এই পৃথিবীর সফলতা সামান্য সময়ের জন্য মাত্র। আসল সফলতা কি জানো? যে পরকালে সফল হবে সেই আসল সফলতা অর্জন করলো।